খেলা মানেই অনুপ্রেরণা। তিন বছর বয়স থেকে অটিজমে আক্রান্ত সে, কিন্তু সমস্ত প্রতিকূলতাকে জয় করে বিশেষভাবে সক্ষম Atmadip টিটি বোর্ডে নিজেকে উজাড় করে দিচ্ছে।
সাত বছর বয়স পর্যন্ত কথা বলতে নানা অসুবিধা ছিল তার। একই সঙ্গে সে ছিল অটিজমের শিকার। কিন্তু সদ্য মাধ্যমিক পাশ করা কেয়াতলার Atmadip চক্রবর্তী এখন Table Tennis বোর্ডে এমন ঝড় তুলছে যে তার পারফরমেন্সের জন্যই তার জীবন এবং নাম সমার্থক হয়ে দাঁড়াচ্ছে। দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ায় সিএলটিতে বিশেষভাবে সক্ষমদের নিয়ে যে Table Tennis এর প্রশিক্ষণ চলে, সেখানকার সেরা ছাত্র Atmadip স্বপ্ন দেখে একদিন বিশেষভাবে সক্ষমদের অলিম্পিক্স থেকে সেও পদক নিয়ে আসবে। সম্প্রতি ভিন রাজ্যে খেলতে গিয়েও সাফল্য পেয়েছে সে।
তোমার জীবনের লক্ষ্য কি? তুমি জীবনে কি হতে চাও?
প্লেয়ার হতে চাই।
প্লেয়ার হতে চাও। আর ভারতের হয়ে সোনা যেতে চাও? স্পেশাল অলিম্পিক্স,
হ্যাঁ, যেতে যেতে চাই।
স্পেশাল অলিম্পিক্সেও যেতে চাও?
যেতে চাই, যেতে চাই।
আত্মদীপের বাবা এবং মা প্রত্যেক দিন প্রশিক্ষণ কেন্দ্রে হাজির থাকেন ছেলের Table Tennis খেলোয়াড় হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য। প্রশিক্ষণ কেন্দ্রে তারা সঙ্গে থেকে উৎসাহ দেন Atmadip ও তার বন্ধুদের। তাদের কোচ একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি।
যখন আমরা বুঝতে পারলাম, আমি আর ওর বাবা বুঝতে পারলাম, তখন সব কিছু ছেড়ে ঝাঁপিয়ে পড়লাম কিভাবে আমার সন্তানটিকে একটু অন্য রকমভাবে তৈরি করা যায়। স্বাভাবিকভাবেই আমরা হতাশ হয়েছিলাম, কিন্তু আমাদের পরিবার আমাদের পাশে ছিল এবং আমরা আত্মদীপের কিছু কোচকে পেয়েছিলাম। তার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য আমাদের অসীম পাল স্যার।
আমি চাই শুধু Atmadip না, আত্মদীপের মতো এরকম সমস্ত স্পেশাল চাইল্ডরা তারা তাদের লাইফে আগে এগিয়ে আসুক এবং স্পেশাল অলিম্পিক্সের এবং এই সিএলটির তরফ থেকে যে উদ্যোগ রয়েছে সেইটাকে বাস্তবায়িত করবে।
কেয়াতলার Atmadip চক্রবর্তী বিশেষভাবে সক্ষম এক Table Tennis খেলোয়াড়। জীবনের সব প্রতিকূলতাকে সে জয় করেছে তার হাতে Table Tennis এর ব্যাট নিয়ে। তার জীবনের লক্ষ্য আপাতত একটাই, বিশেষভাবে সক্ষমদের অলিম্পিক্স থেকে ভারতের জন্য সোনার পদক নিয়ে আসা। ক্যামেরায় অমিতের সঙ্গে দেবাঞ্জন, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.